পৃথিবীতে এখন তিনটি বড় কঠিন ও জটিল পাপ বেড়ে যাচ্ছে। প্রথম পাপ হচ্ছে জেনা ও ব্যভিচার। মানুষ এখন বর্তমান সময়ে চকে বাজারে মোবাইলে জেনার আস্তানায় চলছে। মানুষ এখন বর্তমান সময়ে সব থেকে বেশি জেনার পাপ বেড়ে যাচ্ছে। জেনা হচ্ছে একটি জঘন্য পাপ যা মানুষ হালাল মনে করে করছে। জেনা হচ্ছে একটি জঘন্য পাপ যার শাস্তি ভয়াবহ, কঠিন ও জটিল, যা মানুষ চিন্তা ভাবনা করে না এবং সহজ মনে করে জেনা করছে। মানুষ বুঝতেই পারে না যে মানুষ কিভাবে জেনায় লিপ্ত হয়েছে। মানুষের এখন হাতে মোবাইল, মানুষ মোবাইলে উলঙ্গ মেয়ের ছবি দেখছে এবং জেনায় লিপ্ত হয়ে যাচ্ছে। মানুষ এখন চকে বাজারে লগ্ন অবস্থায় মেয়েরা ঘোরাঘুরি করছে, তাদেরকে দেখে চোখের জেনায় লিপ্ত হয়ে যাচ্ছে। তাই বলছিলাম, আপনারা খুব সাবধান হয়ে যান। এই জেনার পাপ অনেক ভয়াবহ এবং তার শাস্তি অপমানজনক। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারাই ইজ্জালিমুনা ফি গামারাতিল মউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরাজু আনফুসাকুম আল ইয়াউমা তুজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রিল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। অর্থাৎ হে নবী, আপনি যদি দেখতেন, হে নবী, আপনি যদি অত্যাচারীদের দেখতেন যখন তারা মৃত্যু কষ্টে পতিত হয়, ফেরেশতাগণ তাদের দিকে হাত বাড়িয়ে বলেন, আজ তোমাদের আত্মা তোমরা বের করে দাও, আজ তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে, কারণ তোমরা আল্লাহর আয়াতসমূহ এড়িয়ে চলেছিলে এবং আল্লাহকে মিথ্যা বলে আলোচনা করেছিলে, তাই আজ তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে। সূরা আনআম আয়াত নম্বর 93।